কোভিড-19 প্রতিরোধে মাস্ক ব্যবহার বাধ্যতামূলক হলেও এখন অনেকেই তা মানছেন না। শহর থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চল সব জায়গায় সাধারণ মানুষের ভেতরে মাস্ক ব্যবহারে অনীহা দেখা যাচ্ছে। ফলে বাড়ছে Corona ভাইরাস সংক্রমণের ঝুঁকি। সামনে শীত আসছে, এখনই সচেতন না হলে করোনার বিরুদ্ধে যুদ্ধটা কঠিন হয়ে উঠতে পারে বলে মনে করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। দিনার সুলতানার রিপোর্ট।
আপনি মাস্ক পরেন নাই কেন?
এই যে বাবা, এখানে রাখছি, পরা হয় নাই এখন।
মুখেই ছিল অ্যাকচুয়ালি, এই মাত্রই ফেলছি, তো ফেলাইতে হয় না।
কিনছিলাম, এটা নষ্ট হয়ে গেছে, আবার একটা কিনে ফেলবো, সমস্যা নাই।
Corona ভাইরাসের সংক্রমণ ঠেকাতে বিশ্বের বহু দেশে মাস্ক ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সামাজিক দূরত্ব বজায় রাখা, নাক মুখ চোখে হাত না দেয়া, ঘন ঘন সাবান দিয়ে হাত ধোয়া এবং মাস্ক ব্যবহার করা অত্যন্ত জরুরি। সাধারণ মানুষকে সচেতন করতে নানা উদ্যোগ নেওয়া হলেও মাস্ক ব্যবহারে আগ্রহী করা যাচ্ছে না। এর গুরুত্ব সম্পর্কে জানলেও মানছেন না অনেকেই।
পরেই বাড়ি সবসময় বাড়ি হয়, মানে 10 মিনিটও নেই বাড়িছি, মাস্কটা থুয়ে চলে এসেছি।
আমাদের নিজের ভুলের কারণে আমাদের সমস্যা হয়, মাস্ক পরা একান্ত জরুরি আর কি।
আসলে সুস্থ থাকা থাকা নিজেকে সেফটি থাকা অনেক ভালো, বেটার, কারণ অন্যকেও ভালো রাখা আর নিজেকেও ভালো রাখা।
এই শীতে Corona ভাইরাসের সংক্রমণ ফের বাড়তে পারে বলে আশঙ্কা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। সে কারণে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন তারা।
কারণ আমি যদি মাস্কটা ঠিক মতো পরি, অন্তত অন্য কেউ যদি আমার সামনে Corona রোগ নিয়ে কথা বলে তাহলে আমার নাক আর মুখ দিয়ে সেটা যাবে না, অথবা আমি যদি করোনায় আক্রান্ত হই তাহলে আমার কথা বলার সময় আমার নাক এবং মুখ দিয়ে করোনার ভাইরাসটা বেরোবে না।
সর্বস্তরের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য একটি ব্যাপক প্রচার অভিযান শুরু করা, তাতে সমাজের সমস্ত অংশের মানুষকে সম্পৃক্ত করতে হবে এবং একই সাথে যারা মাস্ক পরবে না, স্বাস্থ্যবিধি মানবে না, তাদেরকে আইনি বাধ্যবাধকতার আওতায় আনতে হবে।
বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতো মাস্ক কেনা এবং তা সঠিকভাবে ব্যবহার করা জীবনের অংশে পরিণত করতে হবে, এমনটাই জানালেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Diner Sultana, Bangladesh television, Dhaka.